হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুড মর্নিং সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখনও পর্যন্ত রোদ ওঠে নাই, বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা। আর এই কদিন ধরে ভালোই শীত পড়তেছে। ঢাকাতে খুব উপলব্ধি করতে পারছি যে অনেক শীত পড়ছে, আর গ্রামে তো হয়তো অনেক বেশি, জানি না আসলে। আমার তো ঠান্ডা কমছেই না, শীতের সময় এই সমস্যা থেকেই যায়, আমার না অনেকেরই এখন প্রায় এই একই সমস্যা। আজকে আমার মনটা খুবই খুশি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা খুব সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, ভালো লাগবে। তো চলুন আসলে কি এমন জিনিস দেখলাম যে আমার খুব ভালো লেগেছে এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করতে চাচ্ছি। আচ্ছা চলুন। যে বাইরে এখনো কুয়াশা দেখতে পাচ্ছেন, দূরের বিল্ডিংগুলো ঠিকভাবে ওরকম মানে আবছা আবছা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রঙ্গন ফুটেছে কতগুলো, হ্যাঁ এখানে আরো এখানে কলি আছে, নিচেও আছে। তো যেটার জন্য আজকে আমি অনেক বেশি খুশি সেটা হচ্ছে এই যে দেখেন লাল জবা। তো নার্সারি যে আঙ্কেলটা আমাকে বলেছিল ফুলটা লাল, আসলে ফুলটা লাল, এই যে মাশাআল্লাহ। আর এদিকে অন্যান্য গাছগুলো, গাছের মাটি একদম শুষ্ক হয়ে গেছে। এটা খুবই ঝুরঝুরে একটা মাটি, এই টবটার যে মাটিটা এটা খুবই ঝুরঝুরে একটা মাটি। আর এই মাটিগুলো একটু ঝুরঝুরে আছে, তবে পানি দিতে হবে। মানি প্ল্যান্ট গাছগুলো দেখাই যাচ্ছে না এখানে, এই গাছটা প্রচুর পানি লাগে দেওয়া। আর এখানেও মানি প্ল্যান্ট গাছ। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই গাছগুলো ঘাস পাতার মতো। এখান থেকে অপর পাশের বেলকনিতে আমি চলে আসলাম। অপর পাশের বেলকনিতেও আমি কিছু গাছ লাগিয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, একটু দেখাচ্ছি, দাঁড়ান। তো এখানে হচ্ছে দুইটা বেগুন গাছ, এই যে দুইটা বেগুন গাছ গতকালকেই লাগিয়েছি আমি।
আর এখানেও দুইটা লাউ গাছ একসাথেই লাগানো, দেখতে পাচ্ছেন। আর এই ব্যালকনিটা আপনাদের সাথে মানে ঠিক করার পরে, সবকিছু গোছানোর পরে আর ঠিক মানে আপনাদের দেখানো হয় নাই। এখানেও কিছু পুঁইশাকের ডাঁটা লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে একটা করলা গাছ। এই যে এখানে বোম্বাই মরিচ লাগিয়েছিলাম, আরো অনেকগুলো ছিল, সেগুলো মরে গেছে। আর এইদিকে যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচা মরিচ। আর বনসাই বট গাছটা এখানে লাগানো হয়েছে। নিম গাছটা আলাদা একটা ইসে তেলের পট কেটে তারপর এখানে লাগিয়েছি। তেলের যে বটলগুলো আছে সেগুলো কেটে, এই যে নিম গাছ, এই তো এভাবেই রেখেছি সবগুলো। আর এখানে ওই যে ওখানে ড্রেনটা ফাঁকাই রেখেছি, অনেক সময় পানি টানি পড়লে ওখান থেকে চলে যাবে। এই তো এই পাশের বেলকনি।
সকালবেলা অফ ক্যামেরাতে আমি এখানে সেমাই তৈরি করে নিয়েছি। আর গতকালকে রাতে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, ব্রয়লার মুরগি। তো সেটাই সকালবেলা রুটি দিয়ে খাবো, তাই আর ভাজি বা অন্য কোনো কিছু করিনি, শুধুমাত্র সেমাই করেছি আর রুটি বানিয়েছি। খুবই সফট করে রুটিগুলো বানিয়েছি। জাইনের বাবা সফট রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, আর এভাবে সফট করে রুটি বানালে অনেকক্ষণ ভালো থাকে। সকালে বানালে রাতেও খাওয়া যায়, রাতেও ঠিক একদম নরম থাকে, খুবই ভালো থাকে। তো আমি এখন আমারটা খেয়ে নেব। আমার কেমন যেন আজকে ঝাল ঝাল কোনো কিছু খেতে মন চাইছিল না, আমার ইচ্ছে করছিল যে একটু মিষ্টি জাতীয় কিছু খাই, তো এই জন্য আসলে সেমাইটা করা। দুইটা রুটি নিয়ে নিয়েছি আর আমি সেমাই নিয়ে নেব। আজকে আমি রুটিটা সেমাই দিয়ে খেয়ে নেব, আর তারা হচ্ছে তাদের মতো করে হচ্ছে খাবে, সেমাই দিয়ে খাবে না মাংস দিয়ে খাবে সেটা তাদের ব্যাপার। আগে আমার খাবার আমি খেয়ে নেই। আর আজকে একটু চা খেতেই হবে, প্রচুর ঠান্ডার সমস্যা, এত বেশি ঠান্ডা আজকে খুবই মানে খুব বাজে অবস্থা আমার।
দেখানোর পরে সকালবেলা আমি নাস্তা করে নিয়েছি। নাস্তা তো দেখলেনই কি কি রেডি করেছি। তো এখন নাস্তা খাওয়ার পরে আমার অনেকগুলো থালাবাটি জমা হয়ে গেছে, সেগুলো এখন পরিষ্কার করব। চলুন পরিষ্কার করি।
এটা হচ্ছে চিড়ার মোয়া। হ্যাঁ, চিড়ার মোয়াটা আমার খুবই ভালো লাগে, এটা আমার খুব পছন্দ। এখানে অলরেডি একটা কামড় বসিয়ে দিয়েছি। আর এনেছে দুইটা নারকেল, এক একটা 150 টাকা করে রেখেছে। এই যে দুইটা নারকেল এনেছে। আর মোয়া এখানে এই যে রেখে দিয়েছে হাফ কেজির মতো।
আমাদের পাশের বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছে, পাইলিংয়ের কাজ, তো সেটার প্রচুর সাউন্ড হচ্ছে। রিয়েল ভয়েস রাখাতে আসলে এটা শোনা যাচ্ছে, প্লিজ এটা একটু ইগনোর করবেন।
এখানে আপা হচ্ছে কাপড় চোপড় ধুয়ে রেখেছে, এখন এগুলো আমি শুকাতে দেব। আর এদিকে জাইনকেও মোয়া দিয়ে দিয়েছি। কি করো জাইন?
শুকায় গেছে, শুকায় না, এটা ভিজে গেছে।
কি ভিজে গেছে?
ছাতা ভিজে গেছে।
আচ্ছা, আস্তে আস্তে খাও।
আপাকে আমি জামা কাপড় ভিজিয়ে দেই, আপা হচ্ছে এসে ধুয়ে দিয়ে যায়। ধুয়ে দেওয়ার পরে শুকাতে আমাকেই হয়, মানে এগুলো নেড়ে দিতে হয় আমার। তো আমি পুরো ব্যালকনি ভরিয়ে ফেলেছি কাপড় চোপড়ে। হয়তো রৌদ্র নাই, কিন্তু বাতাসে শুকিয়ে যাবে, একদিন একটু বেশি সময় লাগবে। আর এদিকে জাইনের মোজাগুলো ধুয়ে দিয়েছি, গত বছরের মোজা এগুলো। তো এগুলো ধুয়ে দেওয়ার কারণ হচ্ছে এখন আর জাইন ফ্লোরে মানে খালি পায়ে হাঁটতে পারবে না, তো মোজা পরিয়েই রাখতে হবে ওকে সবসময়, এই কারণে। আর এই দিকে হচ্ছে জাইনের জন্য নিচে গিয়েছিলাম, সেখান থেকে আমি জাইনের জন্য কিছু শীতের পোশাক নিয়ে এসেছি রেগুলার পরার জন্য। সেগুলি এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এক এক করে আমি শেয়ার করি। প্রথমে হচ্ছে এখানে একটা জাইনের জন্য গেঞ্জি এনেছি, ফুল হাতার টি শার্ট। তো এটার কালারটা হচ্ছে একদম ডিপ যে খয়েরি বা রেড ওয়াইন কালার সেটা। আর এটা পুরোপুরি রেড কালার, সিঁদুর লাল যেটা বলে সেরকম লাল কালার। ছোট বাচ্চাদের একটু কালারফুল জিনিস পরালে বেশি ভালো হয়। আর এগুলো যেহেতু রেগুলার পরাবো বাসাতে, আর ও তো সারাদিন বাসার ভিতরে থাকে, দুষ্টুমি করে, এটা ওটা ধরে, তো এই কারণে যেন দাগগুলো যেন দেখা না যায় সেজন্য একটু ডিপ ডিপ কালার এনেছি। আর এখানে এগুলো হচ্ছে ট্রাউজার টাইপের যে প্যান্টগুলো, সেগুলো প্যান্টগুলো খুবই ভালো ছিল।
সবগুলো আমি যে কয়টা কালার ছিল প্রত্যেকটা কালার থেকেই নিয়ে এসেছি। দুইটা হচ্ছে ম্যাচিং হয়েছে আর দুইটা হয়নি, তারপরও নিয়ে এসেছি কারণ চারটা এনেছি প্যান্ট আর টি শার্ট, ফুল হাতের যে টি শার্ট বা গেঞ্জি শীতের জন্য পরার জন্য, এগুলো হচ্ছে তিনটা এনেছি। গত বছরও কিছু আছে, তবে সেগুলো অনেকগুলো ফুল হাতের গেঞ্জি লাগে, কিন্তু ম্যাক্সিমামটাই লাগে না। আর প্যান্ট হচ্ছে একটাও লাগে না, সবগুলো ছোট হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি নিয়ে আসা। এর ভিতরে আরও একটা সেট কিনে দিয়েছিলাম, তো সেটা আসলে আপনাদের কাছে শেয়ার করা হয়নি, সেটা অলরেডি পুরানো করে ফেলেছে। কাপড় চোপড়গুলো ভাঁজ করার পরে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে এই নারকেলটা দিয়ে পিঠা বানাবো ইচ্ছা আছে। তো নারকেলগুলো পুরোপুরি খোসা ছাড়ানো হয় নাই, উপর থেকে কোনো রকম খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর ওনারা এগুলো বিক্রি করে। তবে নারকেলের সাইজটা কিন্তু বেশ বড়। আমি এগুলোকে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি, কারণ এভাবে তো আর কাটা যায় না। এভাবে কাটলে এখনও দেখতে পাচ্ছেন কতটা খোসা রয়ে গেছে। তো এবারে এটাকে আমি খুব ভালোভাবে চেঁচে নিয়েছি, একদম মানে <laughs> পুরো টাকলা যে মাথার চুল ফেলে দিলে যেমন হয় তেমন কিন্তু দেখা যাচ্ছে। আজকের ভিডিওতে টুকিটাকি অনেক কিছু দেখানোর জন্য আমি আজকে রান্নাটা শেয়ার করিনি, কি কি রান্না করেছি সেটা একটু শেয়ার করি, কিন্তু রান্নার রেসিপিটা আসলে শেয়ার করিনি। এটা গতকালকের তরকারি চিংড়ি মাছ এবং চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে। আর এখানে হচ্ছে কই মাছ ভুনা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কই মাছটা হয়ে গেছে। আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি। আর হচ্ছে করলা ভাজি করেছিলাম, করলা ভাজিটাও অনেক বেশি মজা হয়েছে। আমি করলা ভাজিতে সামান্য একটু হলুদ ব্যবহার করি, আর একটু তিতা লাগে না করলা ভাজিটা।
গোসল না করে আমি হচ্ছে খাবার দাবার খাওয়ার পরে তারপর হচ্ছে আমি এখন শুয়ে আছি। যাই আমার পাশে এতক্ষণ শোয়া ছিল, প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নেবেন। আমি কথাই বলতে পারতেছি না, এত বেশি ঠান্ডা আমার।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। এখন একটু ঘুমাবো, খুবই খারাপ লাগতেছে আবার সত্যি। বাই বাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।